আলোর রোশনায় সেজে উঠছে সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়ি। হাতে আর মাত্র 2 দিন, তারপরেই আলোর উৎসবে মেতে উঠবে সকলে। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে 4 দিনের মেলা অনুষ্ঠিত হবে। আগামী 19শে অক্টোবর থেকে শুরু হবে মেলা, চলবে 22শে অক্টোবর পর্যন্ত। 19শে অক্টোবর সাব্রুম শহরে সুদৃশ্য র‍্যালি, গঙ্গা আরতি, 1001টি প্রদীপ প্রজ্বলন করা হবে। 20শে অক্টোবর কালী পূজা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 21শে অক্টোবর এবং 22শে অক্টোবর শ্যামা সঙ্গীত সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই বৎসরই প্রথম সাব্রুম দৈত্যেশ্বরী কালীবাড়িতে সরকারিভাবে দীপাবলি মেলা অনুষ্ঠিত হচ্ছে। 4 দিনের এই দীপাবলি মেলাতে সাব্রুম সহ রাজ্যের প্রত্যেকটি জনগণের কাছে আহ্বান জানিয়েছেন এই মেলাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে শেষ করতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে। আজ থেকেই কালীবাড়ির চারদিকে আলোয় সেজে উঠেছে। 17ই অক্টোবর রাত 8 ঘটিকায় দেখা গেল সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়ির চারদিক আলোর রোশনায় সেজে উঠেছে। সকলেই ব্যস্ত দীপাবলি মেলাকে কেন্দ্র করে। মেলা উদ্যোক্তা এবং তথ্য সংস্কৃতি দপ্তর থেকেও এই মেলাকে সুন্দরভাবে শেষ করতে ব্যস্ততা লক্ষ্য করা গেছে। মেলায় বিভিন্ন দোকানিরা দোকান নিয়ে আসতে শুরু করেছে সাব্রুমে। এক কথায়, দীপাবলি মেলাকে কেন্দ্র করে সাব্রুমের জনগণের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।